এই মুহূর্তে আবহাওয়ার যে নতুন আপডেট উঠে আসছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় রাত থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত চলছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে না, মূলত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা সেই সমস্ত তথ্য উইন্ডি থেকে দেখাবো এবং ventasky.com থেকে দেখাবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে কিন্তু গভীর মেঘ রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কোন কোন জায়গায় মেঘটা আছে এই মুহূর্তে, দেখুন আমরা দেখতে পাচ্ছি এইগুলো কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলং এই সমস্ত এরিয়ার ভিতরে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। আমরা কোন কোন টাইমে বা কোন কোন জায়গায় কতটা বৃষ্টির প্রভাব দেখাতে পারে আমরা সেগুলো দেখাবো। আমরা ventasky.com থেকে দেখাবো এবং ECMWF model থেকে দেখাবো। আমরা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একটা গভীরভাবে আমরা মেঘকে দেখতে পাচ্ছি। বাংলাদেশের উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকতে পারে। এই মানে সবে মিলিয়ে মেঘলা weather থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বেশ কিছু জায়গায় কিন্তু একটা মিলিয়ে মিশিয়ে ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা যদি বন্ধুরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাই যে এই মুহূর্তে কোন কোন জায়গায় মেঘ রয়েছে, বন্ধুরা দেখুন ইতিমধ্যে আমরা যদি বলি তাহলে কিন্তু বেশ কিছু অংশে মেঘ। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কৃষ্ণনগর, তারপরে যশোর, খুলনা, তারপরে বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, এখানে কিন্তু ঢাকা, ময়মনসিংহ, এই সমস্ত জায়গার উপরে মেঘ। তার সাথে আলিপুরদুয়ার, শিলং, সিলেট, ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, একাধিক জায়গায় বন্ধুরা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, একটা মেঘাচ্ছন্ন ভাব, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত থাকছে। আমরা সেইগুলো আস্তে আস্তে দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। আমরা সরাসরি এবারে চলে যাব একদম windy.com আমরা যাব। তার আগে আমরা একটু ventasky.com থেকে সরাসরি চলুন দেখাচ্ছি আবহাওয়ার পরিস্থিতিটা। চলুন সরাসরি প্রবেশ করা। আমরা এই মুহূর্তে ventasky.com এর ECMWF মডেলে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা ইতিমধ্যে যে আপডেটকে দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় বৃষ্টি। আজ 4 অক্টোবর, 4 অক্টোবরের যে পরিস্থিতি আসছে, এখানে সবে মিলে কিন্তু বৃষ্টিপাত। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এদিকে কিন্তু সিলেট এবং কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গার উপরে মাঝারি, মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি সেই সমস্ত একটু জায়গাগুলোকে দেখাই, এই মানে কোনখানে হবে দেখুন, এখানে কিন্তু কেশবপুরের কাছে দেখতে পাচ্ছি বন্ধুরা 45.9 mm বৃষ্টিপাত রয়েছে, দেখতে পাচ্ছেন 100, এখানে কিন্তু 49 mm বৃষ্টিপাত, অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। তারপরে বগড়া, কেশবপুর, ময়মনসিংহ, শিলং, সিলেট, বগড়া, এখানে কিন্তু রয়েছে সিরাজগঞ্জ, এখানে কিন্তু তারপরে কিন্তু এখানটায় রয়েছে নওগাঁ, তারপরে বকড়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। রংপুরের দিকে বৃষ্টি, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টি, শিলিগুড়ির দিকে বৃষ্টির সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সবে মিলে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, ময়মোহন সিংহের কাছে পর্যন্ত বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, নাগরপুর, পাবনা, বগুড়া, রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। দুটোর পর খুলনা, বরিশাল, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিকাংশে বৃষ্টি, তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টি। দেখুন আমরা প্লে করে গোটা ব্যাপারটা দেখাবো। দেখুন ধীরে ধীরে যখন আমরা 5:30টার দিকে প্রবেশ করেছি তখন কিন্তু বন্ধুরা এইখানে দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণটা বাড়লো বা কমলো। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, নাগরপুর, কলকাতা, দুর্গাপুর, এখানে রয়েছে আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, বকড়া, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত, রংপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন এবারে এখানে কিছু তথ্য বা মেসেজ যেটাই ধরেন না কেন এখানে দিয়ে রাখতে চাইবো। এই যে দুপুর বা বিকেল বলেন, এটা যে দেখাচ্ছে 5:30, 5:30টার আগে যদি কোথাও বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে কিন্তু অন্য মানে এই টাইমে হয়তো আর বৃষ্টি হবে না বা বৃষ্টিপাতটাই হবে না, সেই ক্ষেত্রে কিন্তু weather কিন্তু নর্মাল পজিশনে থাকবে। সেই ক্ষেত্রে বলবেন যে দাদা আপনি বললেন দেখালেন বৃষ্টিপাত হবে, দাদা সব সময় তো একবারে রেগুলার যে বৃষ্টিপাত হবে বা টানা বৃষ্টিপাত হবে এরকম তো কোনো ব্যাপার থাকে না। weather শীতল হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে, নর্মাল পজিশনে চলে এলে সেই ক্ষেত্রে কিন্তু বাধা প্রদান হয় এবং ধীরে ধীরে বৃষ্টিটা কমে যায়। বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত হওয়ার আমরা সম্ভাবনাগুলো দেখাচ্ছি কোন কোন জায়গায় হতে পারে। তো বন্ধুরা এরকম সিচুয়েশন তো রয়েছে। তারপর আমরা যদি একটু প্লে করে নিয়ে যাই, দেখুন এখানে কি কন্ডিশন আসছে। কন্ডিশন আসছে ঢাকা, সিলেট, মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 8টার পরেও বৃষ্টি। আমরা তারপরে দেখতে পাচ্ছি রাত্রি 11:30টার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কি আজ রাত্রে বৃষ্টি? বন্ধুরা, রাতের দিকে কিন্তু ঝমঝমিয়ে আরও একবার বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, রাজশাহী বিভাগ, বকড়া, ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর। তারপরে বন্ধুরা এখানে ভালো পরিমাণে বৃষ্টি কুচবিহার। কুচবিহারের কাছে কত এমএম বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা? সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে 49.9 mm বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ফেরত আসছে কিন্তু উত্তরবঙ্গে। তো 5 তারিখ, আমরা এটা 5 তারিখ প্রবেশ করে গেলাম। তো বন্ধুরা এবারে আমরা 9 তারিখ থেকে একটু দুর্গা পূজার ইঙ্গিত দিচ্ছি, ঠিক আছে? আমরা সরাসরি 9 তারিখকে ক্লিক করব। 9 তারিখ কি পজিশন হচ্ছে বন্ধুরা? 9 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টি থাকছে। 9 তারিখ বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশে বৃষ্টি থাকার ইঙ্গিত। আমরা 10 তারিখ যদি একটু চলে যাই, 10 তারিখ ভালো পরিমাণে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। তার সাথে দক্ষিণবঙ্গ বাংলাদেশ তিনটা জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা 10 তারিখের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন 10 তারিখ পুজোর দিন মাঝারি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন একদম এখানে কিন্তু ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, দুর্গাপুর, এখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, বকড়া, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বন্ধুরা। আমরা যদি এটা 11 তারিখে যাই, 11 তারিখে দেখতে পাচ্ছি মাঝারি পরিমাণের বৃষ্টি। তবে বন্ধুরা আমরা যাচ্ছি 12 তারিখ, 12 তারিখও দেখছি বৃষ্টি। 13 তারিখ, 13 তারিখ অবধি পর্যন্ত বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে একটা কথা বলে রাখি, সব সময় বৃষ্টিপাত হবে না বা সব সময় মেনটেন্স করে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বা টানা বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে না। তবে ধীরে ধীরে পরিষ্কার হবে বা ধীরে ধীরে অ্যানিমেশন চিত্র আসবে, আমরা দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি চলুন উইন্ডিতে প্রবেশ করা যাক। আমরা সরাসরি windy.com-এ প্রবেশ করছি। ভিডিও লম্বা হচ্ছে, আমরা বেশি বড় ভিডিওটা বানাবো না, সেই ক্ষেত্রে আমরা শুধু দেখাবো আজকে রাত্রে কোথায় কোথায় বৃষ্টি হবে বা কি পরিস্থিতি চলছে আমরা দেখিয়ে শেষ করব। তো দেখুন বন্ধুরা, আমরা যখন 6টার সময় রয়েছি সেই মুহূর্তের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, খড়গপুর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, চাকুলিয়া, খড়গপুর, শালবনী, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। এইখানে খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, এই সমস্ত জায়গা, মঠবাড়িয়া, চট্টগ্রাম। তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকটা একটু দেখাবো। উত্তরবঙ্গের দিকে ময়মনসিংহ, তারপরে রয়েছে আমরা দেখাচ্ছি একটু উত্তরবঙ্গের দিকে আমরা নিয়ে যাব সিলেট, শিলচর, এইগুলোর দিকে বৃষ্টিপাত। 7টার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকছে, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে।
রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ, আমরা দেখতে পাচ্ছি অক্টোবরের 5 তারিখ ভোর রাতের দিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, ময়মনসিংহ, এখানে বগড়া, কেশবপুর, সিলেট, শিলং, আলিপুরদুয়ারের কাছে প্রবল মাত্রার বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আরও একবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু আরও একবার দেখা যাচ্ছে যে কিন্তু বৃষ্টিপাত আসছে। 5 তারিখ পর্যন্ত আমরা দেখাবো, তারপরে আমরা একটু টেম্পারেচার দেখাবো। দেখুন বন্ধুরা, আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টি, উত্তরেও থাকছে আগামীকাল বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা এখান থেকে সংক্ষিপ্ত আকারে দেখালাম, আমরা চলে যাব একটু স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাতে। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে মেঘ ধরেছে খুলনা, তারপরে দেখুন কোথায় কোথায় ধরেছে মেহেরপুর, তারপরে দেখুন ময়মনসিংহ, তারপরে রংপুর, শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গায় মেঘ ধরেছে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো বন্ধুরা, আমরা দেখালাম স্যাটেলাইট চিত্র, আমরা এবার একটু টেম্পারেচার নিয়ে দেখাবো। বন্ধুরা, টেম্পারেচার নিয়ে কি কি পরিবর্তন আসছে আমরা আজকে দুপুরের টেম্পারেচারটা দেখে নেব। তো বন্ধুরা, একটার সময় আমরা যখন প্রবেশ করলাম, বন্ধুরা টেম্পারেচার নিয়ে দেখুন যে একটা ভ্যাপসা কর গরম, সেইটাই কিন্তু অনুভূত হতে পারে। এ বাকি যে একটা চরম পরিস্থিতি বা একটা যে একটা আবহাওয়ার পরিস্থিতি বদল, সেরকম কিন্তু টেম্পারেচারে বদলের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তো মোটের উপরে টেম্পারেচার যেরকম আছে সেরকমই থাকার সম্ভাবনা, সেরকমই থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা মোটামুটি টেম্পারেচারে দেখালাম। তো বন্ধুরা, আমরা এখানে পরিস্থিতি সমস্ত কিছু দেখাচ্ছি ধীরে ধীরে। অবশ্যই ভিডিওটা একটু বড় হতে পারে, দর্শক বন্ধুরা একটু দেখবেন। তো বন্ধুরা, আমরা চলে যাব 10 দিনের একটা গ্রাফ দেখাতে। বন্ধুরা, আমরা যে 10 দিনের ভেতরে যে গ্রাফ দেখতে পাচ্ছি, উত্তরে ভারী থেকে অতি ভারী বেশ কিছু জায়গায় হতে পারে, ঢাকা এগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী, দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এ বাকি জায়গায় হালকা বৃষ্টিপাতের আশঙ্কা 8 দিনের ভেতরে থাকছে। তো বন্ধুরা, আমরা যে আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখালাম বা পেলাম, সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.